আমার তরফ থেকে হাজির করা মামলা জেতাতে হবে। নমস্কার, আমি Santosh Sharma, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ-সভাপতি। অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। বিশ্বের যে কোনো ব্যক্তি কোনো কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। আমি Santosh Sharma অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি। যে কোনো জ্যোতিষী যদি প্রমাণ করতে পারে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের ভাগ্য পাল্টানো যায়, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। একইভাবে কোনো জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, মাতাজি, সোকল গডম্যান তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। এবং আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবান খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। এবার এই ঘটনাগুলোর যে কোনো একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি, যেগুলো কোনো তান্ত্রিক, কোনো বাবাজি, কোনো জ্যোতিষী বা গডম্যান ঘটিয়ে দেখাবেন আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো সংগঠনের সামনে, এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। এটা আমার খোলা চ্যালেঞ্জ। তাহলে চলুন একে একে সেই চ্যালেঞ্জের কথা, ঘটনার উল্লেখ করি আপনার সামনে, যেগুলো আপনাকে, অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন, তাহলে আপনাকে ঘটিয়ে দেখাতে হবে। এরপর আসি 15 নম্বর চ্যালেঞ্জের কথায়। আমার তরফ থেকে হাজির করা মামলা জেতাতে হবে।
এমন অনেক জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, মাতাজি বা সোকল গডম্যান আছেন, তারা নাকি দাবি করেন বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে বা সরাসরি তারা আপনার যে কোনো মামলা মোকদ্দমা জিতিয়ে দেবে। এই অবস্থায় আমি সন্তোষ শর্মা সেই সকল জ্যোতিষী, মাতাজি, বাবাজি বা গডম্যানকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি তিনি আমার তরফ থেকে হাজির করা মামলা জিতিয়ে দেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। তো এতক্ষণে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি সেই অলৌকিক ক্ষমতাগুলো দেখাতে বলেছি যেগুলো বিভিন্ন যোগী, রেকি জ্ঞান মাস্টার, ফেংশু বিশেষজ্ঞ, বাস্তু বিশেষজ্ঞ, জ্যোতিষী, তান্ত্রিক, ওঝা, গুণিন ও উপাসনা ধর্মের গুরুরা দাবি করে। পত্রপত্রিকায়, টিভি, সোশ্যাল নেটওয়ার্ক মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে দাবি করেন যে তাদের কাছে অলৌকিক ক্ষমতা আছে এবং তার অলৌকিক ক্ষমতার দ্বারা যে কোনো অলৌকিক ঘটনা ঘটাতে পারে। তাই আমি সন্তোষ শর্মা এই সকল অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি এবং চ্যালেঞ্জ যারা নিতে ইচ্ছুক তাকে কয়েকটি শর্ত মানতে হবে এবং সেই শর্ত মেনে যদি আপনি আপনার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে আমি পরে স্বীকার করে নেব, মেনে নেব অলৌকিক বলে কিছু আছে এবং আপনাকে চ্যালেঞ্জ জেতার জন্য 50 লক্ষ টাকা দেওয়া হবে। তো অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ শর্মা 50 লক্ষ টাকা খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। জ্যোতিষী, বাবাজি, মাতাজি, তান্ত্রিক, গডম্যান বা ফেংশু শাস্ত্রী, যোগী যারাই হোক, এই সকল দাবি করে থাকেন কি অলৌকিক ঘটনা ঘটে, ভূত প্রেত অস্তিত্ব আছে, ডাইনি বলে কিছু হয়, তন্ত্রমন্ত্র দিয়ে সন্তান প্রাপ্তি করা যেতে পারে, জলের উপর হাঁটা যেতে পারে, মনের কথা জানা যেতে পারে, আরো অনেক ধরনের শূন্যে ভাসতে পারা যেতে পারে। তো এই ধরনের যারা অলৌকিক দাবি করে থাকেন তাদেরকে আমি সন্তোষ শর্মা খোলা মেলা 50 লক্ষ টাকা ভারতীয় মূল্যে চ্যালেঞ্জ জানিয়েছি। এরপর যদি কেউ চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক তাহলে এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমেল করুন এবং চ্যালেঞ্জের মোকাবিলা হবে সাংবাদিক সম্মেলনে, মিডিয়া থাকবে এবং সেখানে যদি আপনি প্রমাণ করতে পারেন কি অলৌকিক বলে বাস্তবে কোনো কিছু আছে তাহলে আপনাকে দেওয়া হবে 50 লক্ষ টাকা। আমি আমার এই চ্যালেঞ্জের মাধ্যমে আপনার সামনে এটাই বলতে চাই যে আপনার এলাকায় যদি কোনো অলৌকিক ক্ষমতার দাবিদার জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, ফেংশু শাস্ত্রী, যোগী, রেকি জ্ঞান মাস্টার বা ghost hunter, paranormal activities, mid brain activities, telepathy করে বা যোগী হয়ে থাকে বা গডম্যান থেকে থাকে, তাকে চ্যালেঞ্জ জানান। বলুন সন্তোষ শর্মা চ্যালেঞ্জ জানিয়েছে, আপনার যদি অলৌকিক ক্ষমতা প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে 50 লক্ষ টাকা।
দেখুন তারা চ্যালেঞ্জ গ্রহণ করেন কিনা। যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক তাহলে আমার দেওয়া এই ইমেল আইডিতে অবশ্যই চ্যালেঞ্জ লিখে পাঠান, চ্যালেঞ্জের শর্তগুলো স্বীকার করুন এবং চ্যালেঞ্জের মোকাবেলা করে প্রমাণ করুন অলৌকিক বলে সত্যি কিছু আছে, জ্যোতিষশাস্ত্র সঠিক, মিরাকেল হয়, গডম্যানের কাছে মিরাকেল পাওয়ার আছে। যদি প্রমাণ দিতে পারেন তাহলে কর করে 50 লাখ টাকা আপনার জন্য চ্যালেঞ্জ হিসেবে রাখা হয়েছে। তো চ্যালেঞ্জ সম্পর্কিত আরো কোনো জিজ্ঞাসা, কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই ইমেল করুন, ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন, কমেন্টস করতে পারেন। আপনার প্রত্যেকটি প্রশ্নের যুক্তিযুক্ত উত্তর আমি অবশ্যই দেব। নমস্কার।